আজ বানাচ্ছি নিরামিষ আলুর দম। এই আলুর দমটা বানালে মাছ মাংস কিছুই লাগবে না। নিয়ে নিয়েছি আলু, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা। মিক্সি জারে দিয়ে দিলাম 10টা গোলকি আদা, কাঁচা লঙ্কা, টমেটো। অল্প জল দিয়ে এটাকে পিষে নেব। এদিকে আগে থেকেই কড়াই তেল দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম জিরে, তেজপাতা, ফোড়ন। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। এদিকে আমার পেস্টটা হয়ে গেছে। এবার আলুর মধ্যে পেস্টটা আমি দিয়ে দেবো। এবার এটা নাড়িয়ে নিয়ে মিক্সি জারে জলটা দিয়ে একটুখানি জলটাও ঢেলে দেবো। এবার দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমার কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার গ্যাসটা আস্তে করে আমি টক দই দিয়ে দেবো। গ্যাসটা সবসময় আস্তে করে টক দই দেবেন, নাহলে ফেটে যাবে। এটা আমি এবার কষিয়ে নেবো ভালোভাবে। এদিকে আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি কড়াটা ঢেকে দেবো। এই দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেখুন আমার আলুর দমটা রেডি হয়ে গেছে।
এদিকে একটুখানি ফুটিয়ে নেব।